আমাদের জীবনের অর্ধেক সময় পার হয়ে গিয়েছে আমাদের জামার সাথে পায়জামার কালার ম্যাচ করতে করতে এবং পায়জামার কালারের সাথে ওড়নার কালার ম্যাচ করতে করতে, কিন্তু আমাদের স্কিনের কালারের সাথে যে আমাদের হাত পায়ের কালারের কোনো মিল নেই, সেটা দিয়ে কিন্তু আমাদের নজরই থাকে না। আর এই বিষয়ে আমরা অনেক হতাশ। আমরা সবাই যেটা করি ম্যাক্সিমাম সময় হচ্ছে স্কিনটাকে শুধু ফর্সা করতে চাই, এর জন্য আমরা এইখান থেকে সেখান থেকে যে যা বলে সেটা ব্যবহার করে স্কিনটাকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসতে পারলেও আমরা কিন্তু আমাদের বডি কেয়ারে একদমই হতাশ, মানে আমাদের স্কিনের সাথে আমাদের হাত পায়ের সাথে কোনো মিলই থাকে না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমাদের পার্লারে তৈরি করা সিক্রেট ব্রাইডাল ফেস প্যাকের মাধ্যমে তোমরা তোমাদের স্কিনের পাশাপাশি বডিকেও ব্রাইট করতে পারবে এবং স্কিনের রং আর বডির রং একদম সেম সেম হয়ে যাবে। তো কিভাবে সেটার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রথমে হচ্ছে আমি ব্রাইডাল ফেসিয়াল ফেস প্যাকের কৌটা থেকে জাস্ট 1 থেকে 2 চামচ পরিমাণে হচ্ছে ফেস প্যাক নিয়ে নিলাম এবং এটাকে গোলানোর জন্য যতটুকু রোজ ওয়াটার প্রয়োজন সেই পরিমাণে রোজ ওয়াটার নিয়ে একটা ফেসিয়াল হচ্ছে ব্রাশের সাহায্যে ফেস প্যাকটাকে সুন্দর করে হচ্ছে ফেসে প্রথমে ব্যবহার করলাম। তো এটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ ওয়েট করতে হবে। এটা ইউজ করলে স্কিনের কিন্তু শাল, র্যাশ, অয়েলি সমস্যার একদম পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট কিন্তু ব্যবহার করার সাথে সাথে স্কিন টোন 2 থেকে 3 শেড পর্যন্ত একটা ব্রাইটেনিং চলে আসবে এবং এটা যখন রেগুলার ইউজ করা হবে তখন আস্তে আস্তে স্কিন আরও অনেক বেশি ব্রাইট হতে থাকবে। আর পাশাপাশি কিন্তু এইটা শুধু যে স্কিনের জন্য তা না, এটা কিন্তু স্কিনের পাশাপাশি বডিতেও ব্যবহার করা যায়। তো দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট হয়ে গিয়েছে, কিন্তু আমার হাত কিন্তু স্কিনের সাথে এখন মিলতেছে না, মনে হচ্ছে আমার স্কিন বেশি ফর্সা আর আমার হাতটা একটু ডাল মনে হচ্ছে। তো আমি কিভাবে এখন আমার স্কিনের সাথে আমার হাতের রংটা ম্যাচ করব সেটাই হচ্ছে আমি দেখাবো। তো আমি আমার ফেসে যে ব্রাইডাল কম্বোটা ব্যবহার করেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে ফেস প্যাক হচ্ছে বেঁচে গিয়েছিল, মানে ব্রাশের সাথে ছিল, সেটাকে আমি জাস্ট একটু পানি দিয়ে আবার গুলিয়ে আমার হাতে লাগিয়ে ফেললাম। তো লাগানোর পরে হচ্ছে 10 থেকে 15 মিনিট রাখলাম। যখন দেখলাম এটা শুকিয়ে গিয়েছে তখন আমি এটাকে ক্লিন করে ফেললাম। তোমরা চাইলে একটু মাসাজও করতে পারো। এটা ইনস্ট্যান্ট হচ্ছে তোমার বডির হচ্ছে ডালনেসটা দূর করবে এবং ইনস্ট্যান্ট স্কিন ব্রাইট করবে। তো দেখো আমার যে অংশটা আমি ব্রাইডাল প্যাক ব্যবহার করেছি সেই অংশটা কতটা ব্রাইট, আর যে অংশটা ব্যবহার করি নাই আমার সেম একই হাতে দেখো দুইটা অংশ কিন্তু অনেকটা ডিফারেন্স। আর আমার এই হাতটা দেখো যেটা আমি ব্যবহার করি নাই, মানে হচ্ছে এই হাতটা মনে হচ্ছে আমি অন্য কারো হাত নিয়ে এসেছি এরকম একটা অবস্থা, মানে কতটা ডিফারেন্স আমার দুইটা হাতের মধ্যেই। আর দেখো এই হাতটা আমার স্কিনের সাথে কতটা মানানসই হয়ে গিয়েছে, মানে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। আর আমার এই হাতটা দেখো কতটা ডাল মনে হচ্ছে। তো তোমরা যারা এই সমস্যায় আছো, মানে স্কিনও ফর্সা করতে চাচ্ছ পাশাপাশি বডিকেও ফর্সা করতে চাচ্ছ ন্যাচারালভাবে একদম হেলদি উপায়ে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া, তারা আমাদের ব্রাইডাল কম্বোটা ব্যবহার করতে পারো। ব্রাইডাল কম্বো ব্যবহার করলে ধীরে ধীরে কিন্তু তোমার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি হতে থাকবে এবং স্কিন কিন্তু হেলদি উপায়ে ন্যাচারালি সবসময় গ্লোই থাকবে। এবং আমাদের এখন কিন্তু ব্রাইডাল কম্বোর উপরে ডিসকাউন্ট চলতেছে, অফার চলতেছে। তোমরা যদি মিস না করতে চাও তাহলে আমাদের ওয়েবসাইটে গিয়ে এখনই অর্ডার করো, অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা সরাসরি আমাদের পেজে মেসেজ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারো।